কখনো কি খেয়াল করেছেন, যখন প্রচন্ড বৃষ্টি হয় তখন আশপাশের পুকুর, খালবিল থেকে জীবন্ত কই মাছ মাটির উপর উঠে এসে লাফালাফি করে? কখনো কি জানতে ইচ্ছে হয়েছে এই সময়টায় মাছগুলো কেন ডাঙায় উঠে আসে? শেখ তাসফিয়া করিমের রিপোর্টে থাকছে বিস্তারিত।
সাধারণত বর্ষাকালে যখন প্রচন্ড বৃষ্টি হয়, তখন আশেপাশের পুকুর, খাল-বিল থেকে কই মাছ মাটিতে উঠে আসে। জীবন্ত কই মাছ মাটির উপর লাফালাফি করে। এই ঘটনাকে গ্রামের মানুষ বলে মাছ উজানো। উজান হলো স্রোতের বিপরীত দিকে যাওয়া। কিন্তু কেন এমন হয়? নিশ্চয়ই প্রশ্নটা আপনার মনেও এসেছে। এই বিষয়ে জানতে হলে প্রথমে ট্যাক্সিস সম্পর্কে ধারণা থাকতে হবে। ট্যাক্সিস অর্থ প্রাণীর দিকমুখিতা। সহজভাবে বললে, বিভিন্ন পরিবেশে যেমন তাপ, চাপ, আলো, শব্দের দিকে প্রাণীর ছুটে চলা। আর কোনো প্রাণী যখন স্রোতের দিকে চলে, তখন তাকে বলা হয় রিওট্যাক্সিস। সাধারণত বৃষ্টি হলে পুকুর বা নদীতে পানি বেড়ে যায়, তখন স্রোতের দিকে কই মাছ চলতে শুরু করে। বিষয়টিকে ব্যাখ্যা করা হয় নতুন পানিতে যাওয়া হিসেবে। এছাড়া দীর্ঘদিন বৃষ্টি না হলেও পুকুর বা জলাশয়ের পানিতে অক্সিজেন এবং খাবারের ঘাটতি তৈরি হয়। হঠাৎ বৃষ্টি আসা কিংবা বৃষ্টির পূর্বাভাসে অক্সিজেন ও খাবারের জন্য স্রোতের সঙ্গে রিওট্যাক্সিসে সাড়া দেয় কই, শিং, মাগুরসহ আরও বেশ কিছু মাছ। আর তখনই আমরা ডাঙায় দেখতে পাই মাছগুলো। Sheikh Tasfia Karim, Bijoy TV, news desk.